গরিব মানুষ যেইভাবে চিকিৎসা না পাওয়ার সম্মুখীন হচ্ছেন, এর দায়ীটা কিভাবে দেখছেন?
দেখুন, এই যে গরিব মানুষের আজকে চিকিৎসা হচ্ছে না, এটা সমাজের একটা বৃহৎ অংশ দায়ী। যে সমস্ত পড়ুয়া ডাক্তাররা আন্দোলন করছেন তারা তো নিশ্চয়ই দায়ী, কিন্তু সেখানেতে যে আপনার ইনস্টিগেশনটা থাকছে, যে ইনস্টিগেশনের জন্য আজকে এই দীর্ঘায়ত হওয়ার ব্যাপার যে আন্দোলনটা, সেখানেতে এই যে সমস্ত সচ্ছল মানুষদের কথা আমি বললাম, এরাও কিয়দংশে দায়ী। দায়ী কেন? আজকে তারা যদি এইভাবে পিছন থেকে মানে উস্কানি দেওয়া বা উৎসাহ দেওয়ার মতন ব্যাপারটা না করে এই সামাজিক সমস্যাটাকে মেটানোর জন্যে একটা বাস্তবসম্মত চিন্তা করতেন, যেটা সরকার চেষ্টা করছেন আপ্রাণ, সেটাতে সহমত হলে আমার মনে হয় এই পরিস্থিতিকে সহজে সামাল দেওয়া যেত। সেটা করা যাচ্ছে না শুধুমাত্র অসহযোগিতার জন্য, অন্য কোনো কারণে নয়। এই অসহযোগিতা আস্তে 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 এমন একটা জায়গায় যাবে যেখানে গিয়ে বৃহত্তর অংশ সমাজের তারা এই আন্দোলনের বিপক্ষে চলে যেতে পারে। একটা জিনিস আপনি যদি খেয়াল করেন, আপনি দেখবেন দীর্ঘদিন ধরে এই যে আন্দোলন চলছে, এই আন্দোলনে আপনার প্রথম ইস্যু ছিল বিচার চাই, নিগৃহীতার বিচার চাই, হত্যাকারীর শাস্তি চাই। এই তো, এই ব্যাপারে তো আপামর জনসাধারণ সবাই এক হয়েছে, কারণ হ্যাঁ, এরকম একটা তরতাজা প্রাণ চলে গেছে, মায়ের কোল খালি হয়ে গেছে, এখানে কোনো দ্বিমত থাকার কোনো জায়গা নেই। কিন্তু ঘটনা হচ্ছে, আজকে যদি বাইরের থেকে এখানে ইনস্টিগেশন না থাকতো, তাহলে দাবিটা ক্রমাগত বদলে যেত না, তাহলে দাবিটা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি হতো না, তাহলে আপনার পুলিশ কমিশনারের পদত্যাগ দাবি হতো না, স্বাস্থ্য সমস্ত কিছু। আজকে দাবিগুলো এমন জায়গায় পৌঁছে গেছে, এটার থেকে আমার মনে হচ্ছে যেন কেমন একটা বাংলাদেশের গন্ধ পাওয়া যাচ্ছে। বাংলাদেশের ছাত্র সমাজের যে আন্দোলন, তারা যা বলছেন সেটাই শুনতে হবে। তাহলে তো শাসন ব্যবস্থা তো আমার মনে হচ্ছে তাহলে আলটিমেটলি শাসন ব্যবস্থা নেওয়ার জন্য এই কথা বলছে। সে হতে গেলে তো আপনার গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে আসতে হবে। এটা করে চাপ তৈরি করা, এই চাপ তৈরি করে এই করার মধ্যে কোনো যুক্তিযুক্ত কারণ থাকার ব্যাপার নেই। একটা কথা মাথায় রাখবেন, সমাজে কিছু পেশা আছে, যে পেশাগুলোতে এই ধরনের দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দেওয়া যায় না। যেমন ধরুন বিচার ব্যবস্থা। আজকে বিচার ব্যবস্থায় যদি যারা জজ সাহেব আছেন, সে নিচের কোর্ট থেকে আরম্ভ করে একদম উচ্চতম কোর্ট পর্যন্ত, তারা সবাই যদি বলেন যে আমরা স্ট্রাইক করব, আমরা ধর্মঘট করব, আমরা কাজ করব না, তাহলে কি দাঁড়াবে? আমাদের দেশের বিচার ব্যবস্থা ভেঙে পড়বে। যে সমস্ত বিচারাধীন বন্দী আছেন, যারা মামলা মোকদ্দমা করেছেন, তারা কেউ বিচার পাবেন না। এটা একটা গেল। সেরকমভাবে ধরুন আপনার ডাক্তারদের ব্যাপারটাও, আজকে ডাক্তাররা এরকম করে আন্দোলন করে যাচ্ছে। আবার ধরুন যারা আমাদের প্রতিরক্ষার কাজে নিযুক্ত সেনাবাহিনী, আজকে সেনাবাহিনী যদি বলেন যে আমরা স্ট্রাইক করব, কি দাঁড়াবে? দেশের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, বাইরের শত্রু আক্রমণ করবে। সেরকমভাবে আমাদের এই ডাক্তারদের ক্ষেত্রেও জিনিসটা চিন্তা করতে হবে। তারা আন্দোলন করছেন, প্রতিবাদের ভাষা তুলেছেন, সরকারকে বলেছেন, সরকার গুরুত্ব সহকারে সেটাকে বিবেচনা করছেন। তাদেরকে ধৈর্য ধরে দেখতে হবে যে সরকার করছেন কি করছেন না, তাদের যেগুলো ন্যায্য দাবি দেওয়া সেগুলো পূরণ হচ্ছে কি হচ্ছে না। আজকে আন্দোলন যতদিন না হবে ততদিন আন্দোলন চালাবো, কিন্তু কারখানার শ্রমিক নয়। তাও কোথাও আমি বলবো যেমন শ্রমিক কারখানাতেও প্রোডাকশন বন্ধ করার কোনো জায়গা নেই, সেরকমভাবে এখানেতেও রোগীদের পরিষেবাকে দেওয়া বন্ধ করার কোনো জায়গা নেই। তারা এমন একটা অনন্য পেশার সঙ্গে যুক্ত, যে পেশাটার সঙ্গে অন্য কারো বিশেষ তুলনা চলে না। কিন্তু এর আগে আমি একদিন বলেছিলাম, অধিকার আর কর্তব্য পিঠো পিঠে। আপনি অধিকারের লড়াই লড়ছেন, কর্তব্যের ব্যাপারের দিকে তো দেখছেন না। আপনি এক চক্ষু হরিণের মতো একদিকে তাকালে তো হবে না। এই জিনিসটাকে ভাবতে হবে, এই জিনিসটাকে বুঝতে হবে। আমি লিখেছি, কারণ দেখুন আজকে যেভাবে চলছে, আপনি একটা কথা ভেবে দেখুন, এ পর্যন্ত প্রায় সরকার যা বলেছেন, সুপ্রিম কোর্টে যা বলা হয়েছে, 23 জন মারা গেছেন যেদিন বলেছেন, তারপরেও আরো দুটো মৃত্যুর ঘটনা ঘটেছে, ইভিন গতকালও একটা ঘটেছে।
একটা ডাক্তার তার পরিপ্রেক্ষিতে বলেছেন এইরকম আন্দোলন চলাকালীন এইরকম মৃত্যু হয়, তাহলে কি গরিবের প্রাণের কোনো?
আসছি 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 আসছি, আমি বলছি সেই জায়গাটায় আমি আসছি। এইবার ধরুন এই যে একটার পর একটা হচ্ছে, জীবনের মূল্য তো সমান, আপনার প্রাণের দাম যতখানি আমার প্রাণের দামও ততখানি, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার প্রাণের দামও ততখানি, প্রধানমন্ত্রীরও তাই, জজ সাহেবদেরও তাই, ডাক্তারদেরও তাই। মনে রাখতে হবে আমরা সবাই কারোর না কারোর সন্তান, কারোর না কারোর পিতা, কারোর না কারোর স্বামী। কাজেই প্রাণের মূল্য সবাইকার ক্ষেত্রে সমান। আজকে উনি একটা প্রাণের আন্দোলন নিয়ে যে কথা বলেছেন, এই দু চারটে এরকম মারা যাচ্ছে, এগুলো ছোটোখাটো ব্যাপার, আমরা একটা অনেক বড় ব্যাপারে নেমেছি। কথা তো তা নয়, কথা হচ্ছে আপনি একটা প্রাণের বিনিময়ে অন্য প্রাণগুলোকে এভাবে আহুতি দিচ্ছেন, আপনি কি যুদ্ধ ঘোষণা করছেন? আজকে যখন সশস্ত্র বিপ্লব হয় তখন একটা কথা হয়, সশস্ত্র বিপ্লবে প্রাণ যায়, শত্রুর সঙ্গে লড়াই করতে করতে প্রাণ যায়। তাহলে ওই ডাক্তারবাবুর কথা অনুযায়ী উনি কি সরকারকে শত্রু ভাবছেন, নাকি দেশের সংখ্যাগুরু সম্প্রদায়কে শত্রু ভাবছেন? আজকে যদি তাদের প্রাণের মূল্য না থাকে তাহলে তাদের প্রাণের মূল্যটা কোথায়? এই প্রশ্নটা যদি করে যে একজন ডাক্তার মারা যাওয়ার জন্য এই 23 জন মারা গেছে, একজন ডাক্তার বলছে যে এরকম সিনিয়র ডাক্তার, সবচেয়ে বড় কথা যে মুহূর্তে উনি এই কথাটা বলেছেন, উনি নিজেকে একজন ডাক্তার হওয়ার জন্য ডিসকোয়ালিফাইড করে ফেলেছেন। ওনাদের যে ওথ অফ অ্যালিজিয়েন্স থাকে, যে শপথ ওনাদেরকে নিতে হয়, সেই শপথের উনি উল্লঙ্ঘন করেছেন।